আমি শ্লোক রাজা যজাতির মেয়ে মাধবী মাতৃ পরিচয় কী হবে জেনে মা তো শুধুই গর্বধারণের আধার তার পরিচয় কোন কাজে লাগে আমি জন্মেছি অমিত বীর্য রাজা যজাতির ঔরসে এই আমার একমাত্র পরিচয় কুমারী মেয়ের এছাড়া আর কোনো পরিচয় থাকতে নেই যে পরিচয় কেন আমার কোনো স্বতন্ত্র অস্তিত্ব আছে কি মনে পড়ে এক বসন্তের সকালে আমি তখন সদ্য যুবতী রাজপুরীর বাগানে প্রিয় সখীদের সঙ্গে ফুল কুড়োচ্ছি রাজসভায় ডাক পড়ল আমার গিয়ে দেখি ভারী গম্ভীর মুখে সিংহাসনে বসে আছেন বাবা কিছুটা বুঝিবা চিন্তিতও সামনে ঋষির বেশে এক দিব্যকান্তি যুবক পাশে তাঁর এক মহাবলশালী পুরুষ দ্বিতীয় পুরুষটিকে আমি চিনি ইনি আমার পিতৃসখা গরুড় নত হয়ে প্রণাম করলাম তাঁকে ঋষিকেও আমার আগমনে সভায় ঈষৎ চাঞ্চল্য দেখা দিল রাজার ভ্রূর কুঞ্চন যেন শিথিল সামান্য মন্দ্রস্বরে বললেন সোনো মাধবী সখা গরুর ঋষি গালপকে আমার কাছে নিয়ে এসেছেন ঋষি গালপ আমার কাছ থেকে এমন কিছু চান যা এরা দেশে দেশে ঘুরেও পাননি আমি বিস্মিত হলাম এজন্য আমাকে ডেকে আনার কি দরকার বাবা আর আমার দিকে তাকালেন না অকম্পিত স্বরে ঋষিকে বললেন মুনিবর এই মুহূর্তে আপনার প্রার্থনা পূরণ করার সঙ্গতি আমার নেই কিন্তু বিষ্ণু সখা কিংবা আপনার মতো ব্রহ্মর্ষিকে নিরাশ করা আমার অন্যায় হবে আপনি এক কাজ করুন আপনার প্রার্থিত আটশো অশ্বের বদলে আমার কন্যা মাধবীকে নিয়ে যান আমার কন্যাটি অতি সুশীলা রূপবতী আশা করি একে পেলে আপনার অভীষ্ট পূর্ণ হবে ঘোড়ার বদলে আমি বাবার কথার মাথা মাথামণ্ডু কিছুই মাথায় ঢুকছিল না প্রশ্ন করাও যাবে না কিছু সে অধিকারও আমার নেই বিহল চোখ জন্মদাতার মুখ থেকে ঘুরে ঋষি গালবের দিকে পড়ল আজ থেকে আমি এরই অধিনা ভাবতে অবশ্য মন্দ লাগছে না ক্ষত্রিয় বীর নয় নাই হল এমন বিদ্যান সর্বাঙ্গ সুন্দর পুরুষ পাওয়া তো ভাগ্যের কথা আমার মতো মেয়েরা তো মনে মনে এমন একজনকেই স্বপ্ন দেখে থাকে অন্দরমহলে খানিক কান্নাকাটি হলো দাসিরা কাঁদল সখীরা কাঁদল মা কাঁদলেন বিমাতা কাঁদলেন সকলের কাছ থেকে বিদায় নিয়ে এক বস্ত্রে ঋষি গালবের সঙ্গে রাজপ্রাসাদ ছাড়লাম আমি পিতৃসখা গরুর অন্নপথে চলে গেলেন নীরবে হাঁটছেন গালব পিছনে দুরুদুরু বুকে আমি মনে মনে প্রস্তুত করছি নিজেকে বিলাস বৈভব সব ভুলে এবার থেকে তপবনে কাটাতে হবে বাকি জীবন নিজেকে ওই মানুষটার যোগ্য করে তুলতে হবে পারব তো নিশ্চয়ই পারব আমি গালবের প্রেমে পড়েছি মেয়েরা কাঙ্ক্ষিত পুরুষকে পেলে তার জন্য সব করতে পারে হাঁটছি তো হাঁটছি রাজধানী পার হলে লোকালয়ে এলো তারপর ছোট্ট অগভীর বন বনের শেষে কুলকুল এক নদী পথশ্রমে ক্লান্ত ঋষি নদীর কিনারে এক সিংসপা গাছের নিচে বসেছেন একটু দূরত্ব রেখে স্বসংকোচে আমিও পথের নীরবতা বৃক্ষছায়ায় অসহ্য লাগছিল অথচ নিজে থেকে কথা বলার সাহসও হচ্ছে না এক সময়ে মরিয়া হয়ে বলে ফেললাম রিসিভর আমি কি আপনার সেবা করব গালব হাসলেন সামান্য মাথা নেড়ে বললেন না দরকার নেই একটু পরেই উঠব আমরা কি মধুর কণ্ঠস্বর আমি বিগলিত গলায় বললাম আমরা কি নদীর ওপারে যাব হ্যাঁ আপনার আশ্রম কি এখান থেকে বহুদূর হুম কথা বলছেন গালব কিন্তু তাঁর দৃষ্টি আমার দিকে নেই বহতা নদীতে স্থির ঈষৎ লাশ্য আনলাম গলায় আপনি এত গম্ভীর কেন ঋষি আমাকে কি আপনার পছন্দ নয় গালপ যেন একটু বিরক্ত হলেন আমাকে দেখেই আবার তাঁর চোখ নদীতে রুক্ষস্বরে বললেন এটা রঙ্গরসিকতার সময় নয় তুমি কি জানো কি কারণে তোমায় নিয়ে এসেছি আর একটু চপল হলাম আমি আটশো ঘোড়ার বদলে আপনি আমায় গ্রহণ করেছেন ভুল আটশো ঘোড়ার বদলে নয় আটশো ঘোড়ার জন্য তোমাকে আনা হয়েছে মানে ও তার মানে রাজা যজাতি তোমায় সব খুলে বলেননি পলকের জন্য গালপ মনস্ক উঠে পড়লেন পায়ে পায়ে গেলেন নদীর ধারে আঁচলা ভোরে চোখে মুখে জল ছেটালেন ফিরে এসে দাঁড়িয়েছেন সামনে স্পষ্ট কথা স্পষ্টভাবে শুনে নাও যজাতির মেয়ে আমি তোমাকে গ্রহণ করার জন্য আনিনি। অন্তত এই মুহূর্তে আমার জন্য তোমায় একটা কাজ করতে হবে কঠিন কাজ আমার বুক থরথর অস্ফুটে বললাম আজ্ঞা করুন আমার গুরু বিশ্বামিত্র আমার কাছে আটশোটি দুর্লভ ঘোড়া গুরু দক্ষিণা চেয়েছেন এমন ঘোড়া যাদের গায়ের রং ধবধবে সাদা কিন্তু কান শ্যামবর্ণ অযোধ্যার রাজা হর্ষেশ্বের কাছে এমন ঘোড়া আছে শুনেছি তবে খবর পেয়েছি তিনি তা এমনি দেবেন না বিনিময়ে হর্ষস্ব এমন এক নারী চান যে তাঁকে রাজচক্রবর্তী পুত্র উপহার দিতে পারে আমি এখন তাঁর কাছেই যাব যদি তিনি তোমাকে পছন্দ করেন তবে তাঁর হাতে তোমাকে তুলে দিয়ে আমার ঘোড়া সংগ্রহ করব। আমি স্তম্ভিত বাগরুদ্ধ এ কী বলছেন গালপ মেয়ে হতে পারি কিন্তু মানুষ তো বটে ইনি আমাকে ভাড়া খাটাতে চান ছি ছি সম্বিত ফিরতে সোজাসুজি তাকালাম আমার বাবা এসব জানেন অবশ্যই তিনিই তো আমাকে পরামর্শটা দিলেন রাগে দুঃখে অভিমানে চোখে জল এসে গেল আমার জন্মদাতাই জেনে শুনে কোনো ক্রমে বললাম তার মানে এখন আমার অযোধ্যায় জীবন কাটাতে হবে হুম যতদিন না তুমি পুত্র প্রসব করো অন্তত ততদিন তারপর গালবের ঠোঁটে বিচিত্র হাসি ফুটল কোমল স্বরে বললেন তারপর আমি তোমাকে ফেরত নিয়ে আসতে পারি সত্যি আনবেন আনতেই হবে তোমার দায়িত্ব যখন আমার আশ্চর্য নারীর মন কথাটা শুনেই কোথেকে যেন দীপ্তি জ্বলে উঠল আমার বুকে কে যেন কুহকিনি কানের কাছে ফিসফিস করে বলল কাঙ্ক্ষিত পুরুষকে বিপদে সাহায্য করা নারীর ধর্ম ঘেন্নাপিত্তি ভুলে চোখ কান বুঝে কটা মাস কাটিয়ে দে তারপর তো গালপ তোরই ধন্য আশা কুহকিনী ধন্য পুরুষের প্রতি নারীর আকর্ষণ আবার শুরু হলো আমাদের যাত্রা নদী পাহাড় অরণ্য জনপথ পার হয়ে পৌঁছলাম অযোধ্যায় রাজা হর্ষস্যের সভায় আমাকে নিয়ে গেলেন গালপ প্রস্তাবটি রাখলেন রাজার কাছে হর্ষস্য আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন যেমনভাবে কোনো বিক্রয়যোগ্য পশুকে দেখে কোনো বণিক অনেকটা তেমনি ভাবেই মুখে হাসি ফুটলো না বলতেই হয় এমে ভারী সুলক্ষণা মনে হচ্ছে আমি যা চাই এ তা আমায় দিতে পারবে কিন্তু আপনার শুল্ক তো আমি পুরোপুরি মেটাতে পারবো না মনিবর ওরকম ঘোড়া আমার আছে বটে তবে মাত্র দুশো এতে কি আপনার চলবে এই যে রীতিমতো দরাদরি আমার গা ঘিনঘিন করে উঠল দাঁতে দাঁত চেপে তবু দাঁড়িয়ে আছি শুধু গালবের মুখ চেয়ে গালবের মুখ পাংশু হয়ে গেছে আমার কথা ভেবে নয় অন্য চিন্তায় একান্তে আমাকে ডাকলেন অস্থির স্বরে বলে উঠলেন এখন আমার কি হবে যজাতির মেয়ে গুরুদক্ষিণা মেটাতে না পারলে আমি যে পাতকি হব ইহলোকেও সুখ পাব না মরার পরেও স্বর্গলাভের কোনো আশা থাকবে না না তোমাকে দিয়ে আমার কোনো কাজই হলো না আমার সারা জীবনের শ্রম তপস্যা সব নিষ্ফল হয়ে গেল কথা কটি তীরের মতো আমার মর্মমূল ভেদ করলো ক্ষণিকের জন্য পাথর হয়ে যাওয়া হৃদয়ে বিন্দু বিন্দু মায়া জমছিল ওই মানুষটির জন্য হাতের কাছে রমণী রত্ন থাকা সত্ত্বেও কী অসহায় ইহলোক আর পরলোকের ভাবনায় কি কাতর মনকষ্ট চেপে রেখে বলেই ফেললাম এর তো সহজ সমাধান আছে ঋষি আপনি দুশো ঘোড়ার বদলেই এর কাছে আমাকে রেখে যান ছেলে হতে তো বছরখানেক সময় লাগবেই এর মধ্যে আপনি খোঁজ খবর করুন আর কোন কোন রাজার কাছে এমন ঘোড়া পাওয়া যায় ভাড়া খাটাই যখন আমার মতো মেয়ে মানুষের নিয়তি তখন নয় আরও কটা রাজার সঙ্গে শোব আপনারও প্রাপ্য ঘোড়া মিলে যাবে প্রস্তাবটায় শ্লেষ ছিল আমার ভেবেছিলাম বিদ্রুপের অভিঘাতে আহত হবেন ঋষি হাঁ হাঁ করে উঠবেন শুনেছিলাম সাত পা একসঙ্গে হাঁটলে সঙ্গী নাকি বন্ধু হয় সে যদি জঙ্গলের পশু হয় তবুও ঋষি গালবের সঙ্গে এই কদিন লক্ষ্য পা হেঁটেছি আমি এক কোনা দুর্বলতাও কি আমার জন্য জমেনি তার মনে বন্ধুর মনোবেদনা বুঝতে পারবেন না ঋষি কি এতই প্রজ্ঞাহীন না, গালবের মুখে যন্ত্রণার চিহ্নমাত্র নেই বরং উদ্ভাসিত হয়েছেন পরক্ষণেই ম্লান আবার কপালে ভাঁজ ফেলে বললেন উপায়টা মন্দ বলনি তবে এতেও সমস্যা আছে আছে বুঝি নেই গালবের বিস্ময়ে যেন বাঁধ মানলো না তুমি তো রাজবংশের মেয়ে জানো না রাজারা কুমারী মেয়ে পছন্দ করেন এক রাজার সঙ্গে বছর কাটানোর পর অন্য কোনো রাজা তোমায় নেবেন ধন্য পুরুষ ভাড়া খাটার মেয়ে ছেলেও চাই টাটকা কুমারীও চাই একই অঙ্গে সামান্য ছলনার আশ্রয় নিলাম এবার হেসে বললাম এই কথা এ তো কোনো সমস্যাই নয় অতি শৈশবে এক ব্রহ্মবাদী ঋষিকে আমি সেবাই তুষ্ট করেছিলাম তিনি আমাকে একটা অদ্ভুত বর দিয়েছিলেন বলেছিলেন প্রতিবার সন্তান প্রসবের পর তুমি আবার কুমারী হয়ে যাবে যা এমন আবার হয় নাকি হয় আপনাদের মতো পুরুষরা বর দিলে সবই হয় সবই তো আপনাদেরই ইচ্ছা নির্ভর চাওয়া নির্ভর মনে মনে বললাম শতশাস্ত্র অধ্যয়ন করেও আপনি কি অজ্ঞ ঋষি এত জানেন আর এটুকু বোঝেন না শরীর তো দূরের কথা হৃদয়ে একজনের জন্য প্রণয় জাগলেই নারী আর কুমারী থাকে না ঋষি গালপ আনন্দের আতিশয্যে আমার হাত জড়িয়ে ধরেছেন তুমি আমায় বাঁচালে যজাতির মেয়ে কি বলে তোমায় কৃতজ্ঞতা জানাবো থাক শুধু কথা দিন আপনার অভিষ্ট সিদ্ধ হয়ে গেলে আমাকে আপনি সে আর বলতে আমি কি বুঝি না এমনভাবে জীবন কাটাতে মেয়েদের কত কষ্ট হয় গালপ চলে গেলেন আমার ঠাঁই হল রাজা হর্ষেশ্বরের অন্তপুরে। শুরু হলো আমার নদীর জীবন বয়ে চলেছি বয়েই চলেছি দিন যায় কিভাবে যে যায় সে শুধু আমি জানি একে একে তিন রাজার শয্যা সঙ্গিনী হলাম আমি হর্ষেশ্বরের পরে কাশিরাজ দিবদাস তারপর ভোজরাজ উসিনর এরা প্রত্যেকেই মহৎ কিন্তু পৃথক ধরনের মানুষ ফর্ষস্যের দান ধ্যানের সুনাম আছে দিবদাস বীর উসিনর সত্যের পূজারি। শুধু একটি বিষয়েই তিনজনের ভীষণ মিল মাত্র দুশোটি ঘোড়ার বিনিময়ে একটি নারীকে ভোগ করতে কারও মনে এতটুকু দ্বিধা নেই কে জানে হয়তো এর মধ্যেও ধর্মের কোনো গ্রুঢ় রহস্য লুকিয়ে আছে সে যাই হোক এদের কার্যসিদ্ধি হয়েছে প্রকৃতির নিয়মে এদের প্রত্যেকের গৃহেই আমি গর্ভবতী হয়েছি তিনজনকেই উপহার দিয়েছি একটি করে পুত্র হর্ষর্ষের ঘরে বসুমনা দিবদাসের প্রাসাদে প্রতর্দন উশিনরের রাজপুরীতে সিবি। প্রতিটি জন্মের সংবাদই সময়ে পৌঁছেছে আমার বাবার কানে আশ্চর্য তিনিও দৌহিত্র লাভ করে নাকি মোহিত তিন সন্তানকেই দুধমার কাছে ছেড়ে রেখে এসেছি আমি প্রথমবার যখন অযোধ্যা থেকে গালো বামায় নিতে এলেন বসুমনার জন্য আমার বুক ফেটে যাচ্ছিল অতটুকু দুধের শিশু ফেলে কোন প্রাণে যাই হর্ষস্যকে বললাম ছেলে এখন আমার কাছে থাক একটু বড় হলে ফিরিয়ে দিয়ে যাব। তিনি সম্মত হলেন না তার ছেলে অন্যের ঘরে প্রতিপালিত হবে অসম্ভব পশু পাখির জগতে শিশু মার মানুষের জগতে নয় আমার বুকের দুধ যন্ত্রণায় পুঁজ হয়ে জমে গেল, শুকিয়ে মরে গেল তিন তিনবার উসিনরের প্রাসাদ থেকে বেরিয়ে গালপকে বললাম এখনও তো আপনার দুশো ঘোড়া সংগ্রহ বাকি এবার কোথায় গালবকে সেদিন একটু যেন বিমর্ষ দেখাচ্ছিল স্বরে বললেন আমার চেষ্টা বোধহয় সফল হলো না সমস্ত শ্রম আমার ব্যর্থ হয়ে গেল গালবের শ্রম হাসি পেল তবু প্রশ্ন কেন কি হলো মহা সমস্যায় পড়ে গেছি কালই গরুর আমার কাছে এসেছিলেন তিনি এক নতুন সংবাদ দিয়ে গেলেন এই যে সব দুর্লভ এই সবই নাকি আগে মহর্ষি ঋচিকের ছিল তিনি এদের পেয়েছিলেন বরুণালয়ে তাঁর কন্যা সত্যবতীর বিয়ের সময়ে মহর্ষি ঋচিক কান্ন গাধিকে এরকম এক হাজারটি ঘোড়া যৌতুক দিয়েছিলেন মহারাজ গাধি ঘোড়াগুলোকে নিজের কাছে রাখেননি সবই তিনি ব্রাহ্মণদের দান করে দেন সেই ব্রাহ্মণরা যখন ঘোড়া নিয়ে ফিরছিলেন তখন হর্ষস্য দিবদাস আর উসিনর তাদের কাছ থেকে দুশোটি করে ঘোড়া কিনে নিয়েছিলেন বাকি চারশো পথে চুরি হয়ে যায় অর্থাৎ এই রকম ঘোড়া আর আমার পাওয়ার সম্ভাবনা নেই গরুর অবশ্য বলছিলেন তুমি এই ছশো ঘোড়াই গুরুদেব বিশ্বমিত্রকে দক্ষিণা দিয়ে দাও তোমার অসুবিধের কথা খুলে বললে তিনি নিশ্চয়ই বুঝবেন পলকের জন্য অন্তরে যেন মুক্তির স্বাদ পেলাম উজ্জ্বল মুখে বললাম বিষ্ণু সখা গরুর যা বলছেন তাই করুন তবে তা কি হয় যজাতির মেয়ে গুরুদক্ষিণা পুরো না দিলে আমার শিক্ষা সম্পূর্ণ হয় কি করে বলতে বলতে অপাঙ্গে আমার দিকে তাকালেন একটা বুদ্ধি অবশ্য মাথায় এসেছে জানি না তাতে লাভ হবে কি না কী আমার গলা কেঁপে গেল যদি অবশিষ্ট ঘোড়ার বদলে গুরুদেব তোমায় রাখেন না না এ বোধয় হয় না গুরুদেব হয়তো এতে আহত হতে পারেন তিনি তো ঘোড়াই চেয়েছেন স্ত্রীলোকে কি তিনি সন্তুষ্ট হবেন তিন রাজর্ষিরের শয্যা আমাকে অনেক কিছুই শিখিয়েছে মনে মনে বললাম খুব হবেন ঋষি হলেও তিনি পুরুষ তো বটে গালপ আমার হাত ধরলেন আর একবার আমার জন্য কষ্ট করবে যজাতির মেয়ে এই শেষবার চোখে জল এসে গেল সামলে নিয়ে বললাম চলুন তবে তাই চলো যদি তিনি করুণা পরবশ হয়ে নির্দয় পুরুষ অপরের করুণা চায় সে করুণার প্রকৃতি বা রকম। না ঘোড়ার বদলে সুন্দরী ভোগ করে অপরজনটি তৃপ্ত হবেন কি হবেন না আমার ধারণাই মিলে গেল এক ঝলক আমাকে দেখা মাত্রই ঋষি বিশ্বামিত্রের কামজর এসে গেল গতগত গলায় বললেন তুই কি আহম্মক রে গালপ এমন একটা মেয়ে ছেলে তোর হাতে আছে অথচ তাকে আগে আমার কাছে আনিসনি থাকি তো বনে বাদাড়ে ঘোড়া আমার কি কম্মে লাগবে নেহাত গুরু দক্ষিণা দেব গুরু দক্ষিণা দেব বলে বায়না জুড়েছিলি তাই তোকে পরীক্ষা করার জন্য এ হে হে এই কটা বছর মেয়েটাকে পেলে গে যাক এখনই বা মন্দ কি ব্যাস এবার আর রাজপ্রাসাদ নয় মুনির তপবন এবারও সেই একই পরিণতি তিন রাজার মতো আমাকে ছিঁড়ে খুঁড়ে একসা করলেন ঋষিবর ফলত আরেকটি ছেলে অষ্টক ছেলে জন্মাতেই ঋষির কামজোর উধাও বুঝিবা পরম ব্রহ্মের কথা মনে পড়ে গেল তুচ্ছ মানবীতে কতদিন আর আটকে থাকতে পারেন সাধু সন্ন্যাসীরা আবার গালবের কাছে প্রত্যাবর্তন এতদিনে সমস্ত শক্তি নিঃশেষ হয়ে এসেছে আমার মনেরও শরীরেরও বড় ক্লান্ত বোধ করি বড় অবসন্ন না গালপকে দেখে হৃদয়ে এখন আর এতটুকু চাঞ্চল্য জাগে না প্রণয়ের ক্ষুধা মরে গেছে প্রথম প্রেম এখন দূরের স্মৃতি তবু মনে একটা ক্ষীণ স্বস্তি যাক আর ভেসে বেড়াতে হবে না রাজকন্যা হই আর যাই হই মেয়েদের যে কোনো আলাদা সত্তা থাকতে নেই এ আমি হাড়ে হাড়ে বুঝে গেছি আমাদের আবার ইচ্ছে অনিচ্ছা কি? এখন বাকি জীবনটা গালবের সঙ্গে চোখ কান বুঝে কাটিয়ে দিতে পারলে বাঁচি গালবের পিছু পিছু হাঁটছি আবার নদী গিরি প্রান্তর অরণ্য লোকালয় পার হয়ে হাঁটছি তো হাঁটছি এক দুপুরে এক স্রোতস্বিনী পার হলাম আমরা তিলেক বিশ্রামের জন্য বসেছি এক সিংসপা গাছের নিচে জায়গাটা ভারী চেনা চেনা এখানেই প্রথম দিন আমরা পাশাপাশি বসেছিলাম না হ্যাঁ তো গালব বুঝি চিনেছেন জায়গাটাকে ঘুরে ঘুরে দেখছেন চারদিক নদীকেও চৈত্র বাতাসে ঘূর্ণি উঠছে ছোট। ছোটো কোত্থেকে একটা কোকিল ডেকে উঠল ডাকছে ডেকেই চলেছে নির্বাক মানুষটা হঠাৎ সবাক হলেন কি ভাব যজাতির মেয়ে ঘাড় নাড়লাম কিছু না গাম্ভীর্য সরে মৃদু হাসি উঁকি দিল কটা বছর তোমার উপর দিয়ে খুব ঝড় বয়ে গেল তাই না অর্থহীন কথা উত্তর দিলাম না তোমার এই আত্মত্যাগ বিফলে যাবে না দেখো তোমার চার সন্তানেরই নাম ত্রিভুবনে ছড়িয়ে পড়বে বসুমনা হবে দাতা প্রতর্দন হবে বীর শিবি ধার্মিক হবে আর আমার গুরুর সন্তান অষ্টক হবে যজ্ঞকারী কি খুশি পলকের জন্য চারটে কচি কচি মুখ বুকে ভেসে উঠেছে কেমন আছে ছেলেগুলো কি করছে মাকে কি খোঁজে তারা মার জন্য কাঁদে নাকি ভুলেই গেছে এই অভাগিনী মাকে বুক ফাটা কষ্টের মধ্যেও হাসি পেল সহসা গালপ আশীর্বাদ করছে আমার ছেলেদের আমাকে নয় মেয়েদের এতটুকু গৌরব দিতে এত কার্পণ্য হায় রে পুরুষ নিরস্বরে বললাম আমার খুশিতে কি দরকার আপনার কার্যসিদ্ধি হয়েছে সেটাই যথেষ্ট কোকিলের ডাক আরও তীক্ষ্ণ হয়েছে গালপ কাছে সরে এলেন একদম পাশটিতে কাঁধে হাত রেখেছেন পূর্ণ দৃষ্টিতে দেখছেন আমাকে একসময় ওই স্পর্শের জন্য উন্মুখ ছিল হৃদয় কিন্তু সেই মুহূর্তে কোনো রোমাঞ্চ অনুভব করলাম না অথচ ওই দৃষ্টি আমার চেনা ওই স্পর্শের ভাষাও শুকনো গলায় বললাম সংযত হন ঋষি কেন এখানে নয় এভাবে নয় কেন এই জায়গাটা কি দোষ করল গালব সবলে আলিঙ্গনে বেঁধে ফেললেন নামাকে। কানে কানে ফিসফিস করে বললেন এ তো অতি মনোরম স্থান নদী গাছ প্রকৃতি তুমি আর আমি মনে নেই এখানেই একদিন তুমি আমার সেবা করতে চেয়েছিলে আজ তোমার জীবনে সেই সৌভাগ্য এসেছে শুভলগ্ন বয়ে যেতে দিও না হঠাৎ কেমন গা গুলিয়ে উঠল এত বিবমিশা আগে কখনো জাগেনি তিন রাজার সঙ্গে শুয়েও নয় বিশ্বামিত্রের অঙ্ক সাইনি হয়েও নয় রূঢ়ভাবে বললাম এত তাড়াহুড়োর কি আছে আর তো কারোর কাছে আমাকে পাঠানোর নেই চলুন আপনার আশ্রমে যাই সেখানে নয় সারা জীবন ধরে আমাকে যত খুশি সারা জীবন ধরে আমার আশ্রমে তোমাকে নিয়ে গালপ ছিটকে সরে গেলেন তুমি কি জানো না তোমাকে আশ্রমে আর নিয়ে যাওয়া যায় না আশ্রম অতি পবিত্র স্থান অন্নপূর্বার নারীকে নিয়ে সেখানে বাস করাটা অধর্ম আমি কোনোভাবেই তোমাকে আমার সহধর্মিনী করতে পারি না বাহ বাহ এই তো যোগ্য উত্তর এরকমটাই তো আশা করা উচিত ছিল তবু কেমন জেদ চেপে গেল বললাম আমি অন্নপূর্বা নই সন্তান প্রসব করা হয়ে গেছে এখন আমি আবার কুমারী তুমি কুমারী গালপ অট্ট হাসিতে ফেটে পড়লেন ওসব গাল গল্প তুমি আমাকে বিশ্বাস করতে বলো রাগে হিতাহিত জ্ঞান লোপ পেল চিৎকার করে উঠলাম যদি জানেনি গালগল্প একের পর এক পুরুষের কাছে আমায় কুমারী সাজিয়ে পাঠালেন কি বলে এতে অধর্ম হয়নি তুমি নেহাতি বোকা যজাতির মেয়ে এও বোঝো না মহৎ কারণে ছোটোখাটো ছলনার আশ্রয় নিলে কোনো পাপ হয় না গালপ আবার আমায় আলিঙ্গন করলেন বাজে তর্ক করো না এসো আমরা মিলিত হই চিন্তা নেই তোমার বাবার কাছে তোমাকে পৌঁছে দিয়ে আসবো কক্ষনো না আপনি ছবেন না আমাকে সরে যান না এরপর গালব আর আমাকে বোধহয় তাঁর মানে লেগেছিল বাবার হাতে নামহীন যজাতির মেয়েকে তুলে দিয়ে চিরতরে বিদায় নিলেন ঋষি গালব এখানেই আমার কাহিনী শেষ হয়ে যেতে পারতো বাদবাকি জীবন রাজা যজাতির অন্তপুরেই সুখে না হোক শান্তিতে কাটিয়ে দিতে পারতাম রাজকন্যাদের তো আর পেটের ভাতের অভাব হয় না কিন্তু বিধি বাম মহাপুণ্যবান রাজা যজাতি দুবেলা কানের কাছে এসে হুঁস হাঁস নিঃশ্বাস ফেলেন ঘরে অবিবাহিতা মেয়ে রয়েছে বলে তাঁর নাকি রাতে ঘুম হয় না আরও দুঃখ মেয়েরা প্রতিহীন থাকলে মরার পরে স্বর্গে তার নাকি ঠাঁই হবে না অতএব মেয়েকে পাত্রস্থ করতেই হবে ওদিকে মনে আবার সংকোচও আছে চারটে বাচ্চাওয়ালা মেয়ের বিয়ে দিতে চাইলে অন্য রাজারা হাসাহাসি না করে অনেক ভেবে চিনতে পাঁচ ছেলের সঙ্গে পরামর্শ করতে বসলেন রাজা শেষ পর্যন্ত নিজেরা নিজেরা একটা উপায়ও বার করে ফেললেন আমাকে ডেকে হুকুম জারি করা হলো প্রস্তুত হও তোমার স্বয়ম্বর সভার আয়োজন করা হয়েছে আঁতকে উঠে আপত্তি জানাতে গেলাম কেউ কর্ণপাত করল না গঙ্গা যমুনার সঙ্গমস্থল প্রয়াক তীর্থে নাকি সভা ডাকা হয়ে গেছে আমাকে যেতেই হবে তা রাজপ্রাসাদ থাকতে ওখানে কেন না তীর্থ অতি স্থান ওখানে স্বয়ম্বরা হলে আমার দোষ কেটে যাবে বাবা যেটা মুখে বললেন না সেটা হলো দোষবর হোক তেজবর হোক একটা শোকা ভালো মানুষ রাজা কপালে জুটে গেলে এবারকার জীবনটা আমার তরে গেল আজ সেই শুভ দিন প্রয়াক তীর্থের এক আশ্রমে আনা হয়েছে আমাকে এখানেই বসছে স্বয়ম্বর সভা বাবা নিজে আসেননি রাজকাজে ব্যস্ত হতেও পারে নাও হতে পারে সত্যি মিথ্যে আমি জানি না আয়োজনে অবশ্য কোনো ত্রুটি নেই আমার দুই দাদা যদু আর পুরু নিজেরা উদ্যোগ নিয়ে আশ্রম সাজিয়েছে রাজকীয় মঞ্চ বানিয়েছে ফুলের গন্ধে আমোদিত হয়ে আছে দশ দিক লোক লস্কর সেপাই শাস্ত্রী ছুটে বেড়াচ্ছে অবিরাম আগত রাজাদের আপ্যায়নে যেন কোনো ফাঁক না থাকে অবাক কাণ্ড চার ছেলের মাকে বিয়ে করতে রাজারও কিছু এসেছেন বটে এমন কি নাগযজ্ঞ গন্ধবরাও উপস্থিত এত লোক আমাকে পেতে আগ্রহী কেন রাজার মেয়ে বলে নাকি পুত্রদাইনি সুলক্ষণা মেয়ে মানুষ হিসেবে প্রমাণিত হয়েছি তাই একটু আগে সখীরা আমায় বধু সাজে সাজিয়ে দিল ঋষিকন্যারা বরমালা গেঁথে ধরিয়ে দিয়েছে হাতে এবার সভায় গিয়ে পছন্দ কাউকে পরাতে হবে সে মালা কাকে পরাবো এই মালা কোন হর্ষস্ব দেবদাস উসিনর অথবা বিশ্বামিত্রকে অথবা কোন গালবকে এদের একজনকেও না বাছার স্বাধীনতা আজ আমার আছে কিন্তু তারপর বাবার কাছে থাকা সেও তো এক পুরুষের আশ্রয়েই বাস বাবা মারা গেলে ভাইয়ের আশ্রয় তারাও তো পুরুষ অপেক্ষা করব ছেলেরা কবে বড় হয়ে মাকে নিয়ে যাবে হায় ততদিনে তারাও তো এক একটা আস্ত পুরুষ মানুষ হয়ে যাবে কোনো পথ নেই কোনো পথ নেই জঙ্গলে চলে যাব বাঘ ভাল্লুক শিয়াল কুকুরদের জগৎ কি মানুষের সমাজের চেয়ে হীন কিছু হবে ভাবছি আমি ভাবছি ভাবছি মালা আমার হাতেই শুকিয়ে গেল